আমি এমন একটা কপাল পোড়া নারী যে আমি ইচ্ছা করলে ফিলিস্তিনে যাইতে পারবো না। আমার যদি থাকতো ডানা, যাইতাম আমি উড়িয়া। এই সুন্দর সুন্দর বাচ্চাগুলারে দেখলে কি যে মায়া লাগে, আহ কি বলবো। বাচ্চাগুলা ট্রেনের তো ছাদের নিচে, রডের নিচে মাথাতে রক্ত পড়তেছে। বাচ্চা, এত সুন্দর বাচ্চাগুলো, আল্লাহ তাদেরকে তুমি রক্ষা করো আল্লাহ। যদি কেউ যুদ্ধে যায়, যদি যাওয়া লাগে আমিও যাব ইনশাল্লাহ। আমারও যাওয়ার প্রতিজ্ঞা আমি করলাম। ওদেরকে দেখলে হাজার হাজার মানুষ প্রতিদিন মারা যাচ্ছে, খাবারের জন্য কেমন হাহাকার করে বন্ধুরা, এগুলো দেখলে এত খারাপ লাগে বুঝছেন। আমাদের দেশের মানুষ কেউ কিছু বলে না, সবাই খালি দেখে চায় চায় যে কতটা বছর ধরে না এরকম। বন্ধুরা, সৌদি আরবের দেশ একটা মুসলিম কান্ট্রির দেশ, ওখানে আমাদের বিশ্বের সবাই হজ করতে যায়, ওদের দেশের মানুষ কিছু বলে না কেন আমি এটাই বুঝলাম না। আমি জানি আমার আইডিটা যদি এরা উড়াইয়া দিতে পারে ওদের কানে যাইলে, তারপরে কি বলবো বন্ধুরা, সত্যি কথাটাই বলছি। যদি আমার কোনো সত্যি কথা বলার জন্য যদি আমার আইডিটা চলে যায়, চলে যাবে, কি করবো। কিন্তু এত কষ্ট লাগে বন্ধুরা, কি বলবো। আজকে মনে করো সাক্ষী রোজা ছিলাম, তো সারাদিন কয়েকবারই ইউটিউবে যাই, ফেসবুক পেজে যাই, যে তো খুব কষ্ট তো অবশ্যই লাগে বন্ধুরা বাচ্চাগুলা দেখলে। আল্লাহ যেন তাদেরকে হেফাজতে রাখে, তাদের যুদ্ধ যেন আল্লাহ শেষ করে দেয়। আল্লাহ তুমি তোমার কাছে বলি, আল্লাহ তুমি ওদেরকে আল্লাহ তুমি উদ্ধার করো আল্লাহ, তোমার কাছে তো এটাই চাওয়ার, আর কিছু চাওয়ার নাই। এরকম বাচ্চাদের কিভাবে মারে মানুষ, মানুষকে কিভাবে মারে বলুন তো বন্ধুরা। ওই দেশের প্রধানমন্ত্রী তো দেখলাম পুরুষটা ভালোই, ওর চেহারার বা আড়ালে তো শয়তান না বুদ্ধি কেন যে মানুষগুলা মাইরা এই দেশটারে কি করবে, কে থাকবে, শয়তানগুলা যে আড়াআড়ি করবো। এরা ভালো মানুষগুলা, বাচ্চাগুলা কত সুন্দর, আর ওই দেশের মানুষ মাশাল্লাহ একেবারে এত সুন্দর বাচ্চাগুলা বন্ধুরা, দেখলে একেবারে কিউট কিউট বাচ্চাগুলা গো বন্ধুরা। আমার যদি এরকম ক্ষমতা আমার আল্লাহ দিত, আমি আগে ওই প্রধানমন্ত্রী যায় কারাগারে ঢুকায় তারা আমাদের দেশের বড় পায় আয়নাঘর করছিল না, ওই আয়নাঘরে আমি ঢুকাই দিলাম ওই বেটারে। ওই বেটাটা কি কামনি করতেছে যে কতটা বছর ধরে এই যুদ্ধ চলতে আছে, যুদ্ধ চলতে আছে, ওই বেটার মায়া লাগে না? আল্লাহ কি তার মা মানুষের কোনো সত্যতা দেয় নাই? মায়াবী চেহারা দিয়ে দেখা যায়, শয়তানের রূপ নিয়ে ঘুরে কেন বন্ধুরা? ওরে গুলি করে মারতে পারে না? কষ্ট লাগে বন্ধুরা। এই যে মালয়েশিয়া আমাদের মুসলিম দেশ, আমাদের দুবাই মুসলিম দেশ, আমাদের সৌদি আরব, বিভিন্ন দেশে মানে মুসলমানের হারই বেশি। তারপর দেখছো বন্ধুরা কি কষ্ট লাগে দেখলে, ফিলিস্তিনিদেরকে দেখলে। আল্লাহ তুমি ফিলিস্তিনদেরকে সবাইকে হেফাজতে রাখো আল্লাহ, তাদের যুদ্ধ বন্ধ করে দাও, এমন একটা গজব নাজিল করে দাও ওই প্রধানমন্ত্রীর উপরে ওই বেটার নাম জানি কি, আমি বেটার নামও জানি না বন্ধুরা, বিশ্বাস করো। আমি আমার ওই ইউটিউবে টিভিতে যখন দেখি না বন্ধুরা, বাচ্চাগুলো এরকম করতেছে, আমার খুবই খারাপ লাগে। আল্লাহ, আমাদেরকে ওখানে যুদ্ধে যাওয়ার শরিক হওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ, আমিন। আল্লাহ, এত খারাপ লাগে আল্লাহ, কি বলবো।